আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ANS Brick Factory থেকে আমি মোহাম্মদ শাহিন আপনাদের সঙ্গে যুক্ত হলাম। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব Hollow Block দিয়ে বাড়ি করব নাকি পোড়ামাটির ইট দিয়ে বাড়ি করব, কোনটি ভালো হবে। সাধারণত Hollow ব্লকগুলো বানানো হয় সম্পূর্ণ অটোমেটিক মেশিনে এবং Hollow ব্লকের যে র ম্যাটেরিয়ালগুলো সাধারণত হয়ে থাকে এগুলো সব আমরা building কিংবা ঘরবাড়ি ডেভেলপমেন্টে কাজে, কনস্ট্রাকশনের কাজে ব্যবহার করে থাকি। আপনারা দেখতেছেন যে একটা Hollow Block, এটা র ম্যাটেরিয়ালগুলো আপনাদেরকে দেখাচ্ছি আমি একটা ভাঙা টুকরা থেকে। সাধারণত এটা বানানোর জন্য যে জিনিসগুলোর প্রয়োজন হয় এগুলো সব প্রায় জিনিসই আমরা একটা building কিংবা একটা ঘর বানানোর ক্ষেত্রে ব্যবহার করে থাকি কম বেশি। তো চলুন আপনাদেরকে আমি বিস্তারিতভাবে এই জিনিসটা দেওয়ার ধারণা দেওয়ার চেষ্টা করব। এই যে একটা Hollow Block, একটা Hollow Block 5টা ইটের সমান। প্রথম কথা আপনার বুঝতে হবে হলো এইটা। এই Hollow Block প্রথমত আপনার যে র ম্যাটেরিয়ালগুলো, এখানে হলো নুড়ি পাথর, সিলেকশন বালি, আস্তর বালি, সিমেন্ট, কেমিক্যাল আর হলো আপনার পানি। তো সাধারণত এটা আপনার 5টা ইটের সমান সমান যদি ওয়েট আপনি মাপেন, এখানে আমাদের আরও কিছু Block আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো ডাবল Block, এটা আপনারা যেটা দেখতেছেন। আপনাদেরকে জাস্ট আমি এই প্রোডাক্টগুলোর গুণগত মান দেখানোর চেষ্টা করতেছি। আমি ছোট ছোট করে ভিডিওগুলো দিচ্ছি এই কারণে যাতে আপনাদের সময় নষ্ট না হয় এবং আপনারা জিনিসটা বুঝতে পারেন এবং দেখতে পারেন। এর নিচের যে ব্লকগুলো দেখতেছেন ওগুলো 3 ইঞ্চি Block আছে। আমি আপনাদেরকে একটা ভাঙা টুকরো দিয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে ব্লকটা আপনারা দেখতেছেন, এই ব্লকগুলো সাধারণত খুবই ফিনিশিং এবং খুবই আপনার উচ্চ পরিমাণে চাপ শক্তি ও নিতে পারে। এই জিনিসগুলো আপনার আগে বুঝতে হবে। সেকেন্ড বিষয় হলো যে বহির্বিশ্বে কিন্তু প্রবাসী ভাই যারা আছেন তারা ভালো করেই জানেন, বহির্বিশ্বে Hollow Block কিংবা Concrete এর খুব চাহিদা, খুবই ভালো চাহিদা। কারণ Concrete দিয়ে সাধারণত বাহিরে বাড়িগুলো হয়ে থাকে। তার অন্যতম কারণ হলো এটাতে একাধিক পদার্থ থাকাতে আমরা Concrete দিয়ে সাধারণত বাড়িগুলো করে থাকি। আপনি দেখতেছেন যে এখানে নুড়ি পাথর এবং সিলেকশন বালি, আস্তর বালি, সিমেন্ট, পানি, এই জিনিসগুলোর ধারাই সাধারণত এই জিনিসটাকে ম্যানুফ্যাকচারিং কিংবা প্রোডাকশন দিয়ে এটাকে ফ্যাক্টরি এটা বানানো হয়। তো এই প্রোডাক্টগুলোর ফিনিশিংগুলো আপনারা দেখতেছেন আশা করি ইনশাআল্লাহ তাআলা। তো আসলে আপনাদেরকে আমি এই ভিডিওটাতে এই জিনিসটাই বোঝানোর চেষ্টা করতেছি। আশা করি আলহামদুলিল্লাহ আপনারা বুঝতেছেন এবং বুঝতে পারতেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।